অনেক ডায়েট করে ফেলছেন কিন্তু পেটের মেদ কমতেছে না, মুখের ফ্যাট কমতেছে না, যার কারণে মুখ অনেক বড় লাগে দেখতে, পেটও একেবারে ঝুলে গেছে। অথবা দেখা যায় যে আমরা যখন ডায়েটও করি বা ডায়েট নাও করি, আমাদের পেটটাই সব থেকে বড় দেখা যায়, পেটটা ঝুলে যায়। আমাদের স্লিম বার্নারটা খেলে, যেটা আমি খাচ্ছি, এটা কিন্তু আমি প্রত্যেকদিন দুই বেলা করে খাই। আপনারা কিন্তু ভুলেও প্রথমে দুই বেলাতে শুরু করেন না, আপনারা জাস্ট এক বেলা খাবেন। দুই বেলার লোড আপনারা একবারে নিতে পারবেন না। আপনারা যেহেতু বিগিনাররা হচ্ছে এক বেলা খাবে রাতে। দেখেন আপনারা, মনে হয় কি আমি সার্জারি করছি। আমার হাতে কি পরিমাণ ফ্যাট ছিল আপনারা তো আমার আগের ছবি দেখছেন, নতুন করে তো দেখানোর কিছু নাই। এই স্লিম বার্নারটা খেলে সবার প্রথমে ইফেক্ট করে পেটে আর হচ্ছে মুখে, একদম মুখটা ছোট হয়ে যাবে। মুখ ছোট হয়ে গেলে কিন্তু এমনিতে অটোমেটিক্যালি মনে হয় কি 10 কেজি ওজন কমে গেছে। হাত দেখবেন ওপরের অংশটা একেবারে চেপে যাচ্ছে, যে এই জায়গাগুলোর ফ্যাট সবার আগে বার্ন হয়। এরপর হচ্ছে পেটের যে তলপেটের অংশটা, এই জায়গাগুলোতে আপনার সবার প্রথমে যে এই স্লিম বার্নারটা হিট করবে। এটা শুধুমাত্র আপনারা রাতে দিয়ে শুরু করবেন। প্রথমে 3-4 দিন যদি খেতে পারেন, তখন আপনি দুপুরবেলা রাতে বোধ খাবেন।